চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ফতেপুর পূর্ব ইউনিয়ন বিএনপির কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার উপজেলার ফতেপুর পূর্ব ইউনিয়নের সাহেব বাজারে সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে টেলিকনফারেন্সে প্রধান অতিথি ছিলেন চাঁদপুর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক তানভীর হুদা। তিনি বলেন, আওয়ামী লীগের সন্ত্রাসীরা এখনও হামলার পায়তারা করছে, সকলকে সাবধানতা অবলম্বন করে তা মোকাবেলা করতে হবে। তিনি আরও বলেন, আসন্ন দুর্গাপূজা যাতে শান্তিপূর্ণ এবং উৎসব মুখর পরিবেশে পালন করতে পারে, সেজন্য বিএনপির নেতাকর্মীদের পাহারাদার হিসেবে কাজ করতে হবে। মতলব উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহ সভাপতি গোলাম সারোয়ার মজুমদারের সভাপতিত্বে এবং উপজেলা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক কবির হোসেন মজুমদারের সঞ্চালনায় এ সময় ইউনিয়ন বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।